মাস্ক পরেছি, পলিউশন সকাল সকাল থাকে। আর কালকে রাসলীলা ছিল, আমি আসতে পারিনি, তো আজকে দেখাচ্ছি মন্দিরে কি সুন্দর রাসলীলা। এই দেখো, দেখছো তো, দারুণ হয়েছিল, দারুণ। এই দেখো কি সুন্দর না, এই যে ময়ূর, গোপিনীদের সাথে ঘেরা, কি সুন্দর দেখো, দারুণ না। তারপরে এই যে শিব মন্দির, শিব মন্দিরের ওইদিকে তোমার আরে কালী মন্দির, কালী মন্দিরের ওইদিকে তোমার শিব মন্দির। তো এই আর কি রাসলীলা হচ্ছে। আর এদিকে এই যে কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, রাধাকৃষ্ণের মন্দিরের সামনেই হচ্ছে তোমার রাসলীলাটা হলো আর কি কালকে। তো আমি একটু প্রণামটা করে নিই, প্রণামটা সেরে নিই একটু। প্রণামটা সেরে নিই। ইয়ে হচ্ছে মা কালীর মন্দিরে পুজো হচ্ছে এখন। হচ্ছে তাড়াতাড়ি যেতে হচ্ছে আমাকে ক্লাবে, নইলে দেরি হয়ে যাবে। এই যে পুজোটা হচ্ছে।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য
তারপরে
দেহি দেবী
এই যে যাচ্ছি এখন
কালী কালী মহাকালী
শিব মন্দিরে, এই যে শিব মন্দিরে।